Hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির এক পুজো। তো এই পুজোটা হচ্ছে চণ্ডী মায়ের পুজো। আমাদের মন্দির রয়েছে, আর সেই মন্দিরে চণ্ডী, শীতলা, গণেশ তিনটে মূর্তি রয়েছে ঠাকুরের। তো সেই মন্দিরেই পুজো হবে। আর এই পুজোটা অনেক দিনের পুরনো, দাদুদের আমল থেকেই হয়ে আসছে। তো বিগত দু বছর ধরে এই পুজোটা বন্ধ ছিল আমার জেঠু মারা যাওয়ার কারণে। তাই অনেক দিন পর পুজো হয়, সবাই মিলে একসাথে হয়েছি। মানে পিসিরা সবাই বাইরে থাকে আর কাকুরাও সবাই বাইরে থাকে। তো সবাই যে যার কাজের সূত্রে বাইরে থাকার জন্যে এই পুজোতে চেষ্টা করা হয়েছে সবাই যাতে একসাথে হয়ে এই পুজোটা করতে পারি। আর এই পুজোটা আমাদের তিন দিনের হয়ে থাকে। তো তিন দিনের মধ্যে আজকে হচ্ছে প্রথম দিন। আর প্রথম দিনে প্রথম কাজ হচ্ছে আমাদের ঘট তোলা হয়। তো সেটা আমাদের বাড়ির পাশেই একটা গ্রামের একটা পুকুর থেকে আমরা এই ঘরটা তুলে থাকি। মানে যে ঘটগুলো থাকে সেখানে জল ভরা হয়, অনেক নিয়ম আচার থাকে। আর এখানে যে রয়েছে মেজো কাকু, মেজো কাকু এই কাজগুলো করছে, যেহেতু মেজো কাকু ব্রতী ছিল, তো সে কারণে সবাই মিলে আমরা এখানে এসেছি ঢাক টাক বাজিয়ে। আর আমার ভাই মনের সুখে বাজি ফাটিয়েও যাচ্ছে। তো এইটাই ছিল চারদিকে পরিবেশটা। আর আকাশটাও বেশ সুন্দর ছিল, কিন্তু মাঝখানে খুব বৃষ্টি হয়েছে। আর গ্রামের বৃষ্টি মানে কাদা তো হবেই। তো বর্ষার সময়, এখন শ্রাবণ মাস, তো বৃষ্টিও হয়েছে। তার মধ্যে আমরা সবাই মিলে মিলেমিশে আনন্দ করেছি, মজা করেছি, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
ফাটাবো না ফাটাবো না?
ফাটাবো না।
আরে এ ফাটাবো না মানে ফাটাও।
না ফাটাবে না, গান
আরে উল্টা।
চলো চলো।
এখন আমরা ফিরছি বাড়ির দিকে। তো বাড়ি এই যে সবাই মিলে ফিরছি বাড়ির দিকে। তো বাড়ি গিয়ে আবার অনেক পুজো আর্চার কাজ হবে। তো এখন যখন ভিডিওটা এডিট করতে বসছি তখন আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে পুরো অনুষ্ঠানের পর গলাটা বসে গেছে, তাই ভয়েস ওভারটা একটু অন্যরকম লাগছে। তো এই যে মন্দিরে এসে গেছি, এটা আমাদের মন্দির। তো মন্দিরের ভেতরে এবার এখন বিভিন্ন নিয়ম আচার হবে, তারপরে ঠাকুরের কাজটা একদম সাজানো হয়ে যাবে, তারপর মেন হচ্ছে পুজোটা শুরু হবে। আর এই যে রয়েছে তিন মূর্তি, চণ্ডী, শীতলা, গণেশ, এটা আমাদের বাড়ির মূর্তি, এটা সারা বছরই মন্দিরে থাকে। আর এখন পুজো হচ্ছে বড় করে। তো এই জন্য তিন দিনের পুজো হয়, তার সাথে পাঁচ রকম ভাজা ভোগ, তারপর লুচি সুজি এই সমস্ত কিছু হয়ে থাকে, সেগুলো ব্রাহ্মণ সাইডে করছেই। তো এরপরেই পুজোটা শুরু হবে, আর তোমরা সেটা দেখতে থাকো যে আমাদের বাড়ির পুজোটা কীরকম হয়। আমাদের তো বেশ ভালোই লাগে, মায়ের মূর্তিটা পুজোর সময় মানে আরও বেশি ফুটে ওঠে।
কর্ণকলম্বোদরসংকটं বিঘ্ননাশ মহাদীপं ধূম্রক্ষপুনার্ধস্য ভালে চন্দ্রপদ্মারম্ভে বিবাহে চ প্রভাতে দুর্গমে তথা সঙ্গ্রামে সর্বক্ষেত্রেষু
সর্বদেবীং
রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু।
শীতলাবাহনং সদা দেবী কক্ষে সদা বাস গর্দভা বৈ নমো নমঃ। জননী শীতলাং দেবী রাসবস্তা দিগম্বরে মার্জনীয় কলস এতাং শূর্পালং।
সকালের এই আরতি পুজো হয়ে যাওয়ার পর আমাদের হচ্ছে অঞ্জলি হয়ে গেছিলো, আর অঞ্জলি হতে প্রায় মোটামুটি চারটে বেজে গেছে। তো সেই অঞ্জলি হয়ে যাওয়ার পর সকালের কাজ মোটামুটি শেষ, আবার রাতে হয় সন্ধ্যারতি। তো এই সন্ধ্যারতির সময়কার ভিডিওই তোমরা দেখতে পাচ্ছ। এখানে ভাই মোটামুটি তার বাজি ফাটাচ্ছে। তো দেখতে থাকো আমাদের সন্ধ্যারতিটা। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আজকের একটা দিন পুরো শেয়ার করলাম। প্রথম ডেটা আমাদের পুজোর কেমন কাটে, এর পরের দিন তোমাদের সাথে শেয়ার করব সেকেন্ড ডেটা। ততক্ষণের জন্যে বাই বাই।